যারা T M C করছে তাদের দলের কথা বলছে, I S F করছে তাদের দলের কথা বলছে, কংগ্রেস করছে তাদের দলের কথা বলছে। আরে বাংলার জমিনেতে, পূর্ব ভারতের জমিতে মুজাদ্দিদে জামান একটা বলিষ্ঠ ফিগার। এই মুজাদ্দিদে জামান ছাড়া কোনো কাজ হতো না, রাজনৈতিক ঝান্ডা কোনোদিন ধরেনি, কিন্তু পলিসি মেকার হিসেবে দাদা হুজুরের নাম আজও ইতিহাসের পাতায়। The Muslim digest খুলে দেখুন, সাউথ আফ্রিকার ডারবান থেকে বার হয়েছিল। দেখুন মিস্টার সুধীর মিত্র, বাংলা হুগলি জেলার ইতিহাস খুলে দেখুন, বিমলেন্দু শাসমল কি বলছে দেখুন, প্রদ্যুৎ ভট্টাচার্য কি বলছে দেখুন। মুজাদ্দিদে জামান তো একজন ইউনিক পারসন ছিল। আড়াইশো বছরের ইতিহাসে অনেক পীর ওলির জন্ম হয়েছে, দ্বিতীয় কোন তোমার আমার দাদা হুজুরের জন্ম হয়নি। বলুন সুবহানাল্লাহ। পূর্ব ভারতের মাটিতে ঊনবিংশ শতকের শেষ, বিংশ শতাব্দীর সূচনাকালীন সময় মুজাদ্দিদে জামান পীর আবু বকরের অগ্রণী ভূমিকা, যারা ঈমান নিয়ে বেঁচে থাকবে না বেঈমান হয়ে কবরে যাবে, এই প্রশ্ন এসেছিল। হাঁচির দোয়া, কাচির দোয়া, পেচ্ছাপ পায়খানা দোয়া শেখার প্রশ্ন নয়। ওই সময় দেওবন্দ থেকে কোনো দেওবন্দি পূর্ব ভারতে তোমার আমার বাপ দাদুর ঈমান বাঁচাতে আসেনি। কোন আপনার কি বলে রাফেজি, খারেজি, মুতাজিলা, জাহমিয়া, জাবারিয়া, কোন আহলে হাদিস, কোন গায়র মুকাল্লিদিন কেউ আসেনি। ইতিহাস বলছে ওই সময় যে এসেছিল তিনি তো তোমার আমার দাদা পীর বঙ্গপুত্র আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। ডান দিকে ছিল আল্লামা রুহুল আমিন, বাঁদিকে নেসারউদ্দিন সাসরাবি, পীর আবু মুফতি আজম আবু জাফর সিদ্দিকী, পাঁচ দাদু তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। তখন সিয়াদ দাস থেকে গান্ধীজি, সিয়াদ দাস থেকে নিয়ে গান্ধীজি পর্যন্ত ন নম্বর হালদার লেন কলকাতায় এসে তার সঙ্গে বৈঠক করতে বাধ্য হতো। বড় লাট ছোট লাট পর্যন্ত চমকে গেছিলেন, কারণ বলেছিলেন শহীদ মিনারে দাঁড়িয়ে ডান হাতে রাখি কোরআন, বাঁ হাতে আমার হাদিস, মাথায় রাখি ভারতের সংবিধান, আমি আবু বকর। ভারতের সার্বভৌমত্বে যদি কোনো গভর্নমেন্ট হাত দেয়, হিন্দু মুসলমানের মধ্যে যদি ফাটাল দেখায়, British divide and divide and rule যদি আমার এখানে চালায়, আমি আবু বকরের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি বড় লাট ছোট লাটকে ছেড়ে কথা বলবো না। আমি আমার মুরিদ মুতাকাদিনদের নিয়ে, আমার ভালোবাসার মানুষদের নিয়ে আমি অরাজনৈতিক ভাবে ময়দানে দাঁড়িয়ে তাদের বিরোধিতা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মৌলভী সাহেব জিন্দাবাদ, মৌলানা সাহেব জিন্দাবাদ, হুজুর জি জিন্দাবাদ। গিবত গিলা তহমত করতে এখানে তহমত শুনতে বসেছেন এখানে? আজও পর্যন্ত দিল্লিতে চলে যান, ইন্ডিয়া গেটের নিচে দাঁড়ান, সাতানব্বই হাজার শহীদের নাম দেখতে পাবেন। ওই সাতানব্বই হাজার শহীদের মধ্যে হিন্দুদের নাম আছে, খ্রিস্টানদের নাম আছে, শিখদের নাম আছে, দলিত আদিবাসীদের নাম আছে, সবার নাম আছে। ওই পঁয়ষট্টি আপনার সাতানব্বই হাজারের মধ্যে অধিকাংশ, এক কথায় পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পারবেন মুছে দিতে ভারতের ইতিহাস থেকে? অজ্ঞ মোল্লার দল, মাওলানার দল ওয়াজ করতে উঠে কোন রিপোর্টার মাথায় চুল খুলে রেখেছে, পড়লো তার জান নিয়ে। কে কি বললো, পড়লো তার জান নিয়ে। কোথায় কোন রিপোর্টার কি বলছে, পড়লো তার জান নিয়ে। আরে যাদের যেটা কাজ করতে দিন না, কেউ আপনার পক্ষেও বলবে, বিরুদ্ধেও বলবে।
পক্ষেরটাও অ্যাকসেপ্ট করতে হবে, বিরুদ্ধেরটাও অ্যাকসেপ্ট করতে হবে, যেহেতু পাবলিক ফিল্ডে আপনি কাজ করতে এসেছেন। কিন্তু আপনার সত্য কথাগুলো বলিষ্ঠ কণ্ঠে আপনি বলুন, যুক্তির প্রেক্ষাপটে বলুন, সংবিধান সম্মতভাবে বলুন, আপনার বিরুদ্ধে কেউ কথা বলবে না। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? আসলে হয়ে গেছে গন্ডগোল। নারে তাকবীর, আল্লাহু আকবার, মৌলভী সাহেব জিন্দাবাদ, মৌলানা সাহেব জিন্দাবাদ, হুজুর জি জিন্দাবাদ। গিবত গিলা তহমত করতে এখানে তহমত শুনতে বসেছেন এখানে। আজকে অন্ধের মতো আছে। আমার দুঃখ লাগে যে সবাই সবার কথা বলে, আমার মুজাদ্দিদ জামানের অবদানের কথা কেউ একবার বলছে না। যারা কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? হচ্ছে মুজাদ্দিদ জামানের কথা নেই। আর পিচিং এ মৌলভী সাহেবের দল বার হয়েছে, আমাদেরকে খালি তাতাই। ওরা বাপদাদু ছাড়া ওয়াজ জানে না, যাতে আমরা বাপদাদুর কথা না বলি। বুঝতে পেরেছেন? আজ আমি বাপদাদুর কথা যদি না বলি, তুই যে মুসলমান সেটাও আমার দাদা হুজুরের ওসিলায়, ওটাও তো বুঝতে পারবি না। এগুলো কি আপনারা শুনেছেন? শুনেন? এই করলে ওই হবে, ওই করলে ওই হবে, সেই করলে তাই হবে, এই করলে ইমান চলে যাবে, ওই করলে অমন চলে যাবে। আপনার কোন সিলসিলার মানুষ সেটাই ভুলে গেছে। হ্যাঁ গো, আমার বক্তব্য খারাপ লাগছে নাকি শুনতে? বিরক্ত লাগছে নাকি? ফ্যাক্ট, বাস্তবটা শুনুন। বারবার দাওয়াত করে আপনারা বহুদিন ধরে চেষ্টা করছেন নিয়ে আসার, তারপরে আল্লাহ আমাকে যখন আনিয়েছেন, দুটো কথা আপনাদের শোনাবো না? আপনি বলেন, চিনি চেনেন? চিনি, হ্যাঁ, চিনি, চা পাতা, দুধ, একটু পানি দিয়ে চুলোয় ফুটালে কি হয়? জোরে বলুন। কমিটির ছেলেরা জানে চা বলে ওকে? চুপ করে আছে। ওকে চা বলে কমিটির ছেলেরা জানে তো? তা দেয়নি কেন? হ্যাঁ, দাও চা দাও একটু খাই। কত রকম করে বোঝাতে হচ্ছে। শোন, রাগ করবেন না, আমার কথাই মাইন্ড করবেন না, কারণ আপনার সঙ্গে আমার কোনো জাতি শত্রুতা নেই। জায়গা জমি মারপিট হয়েছে, হ্যাঁ, ঝগড়া হয়েছে জীবনে? তাহলে আমার মুসলমান, আমার কথায় ব্যথা নেবেন না। উসমান গনি বলছে, হুজুর ওর বুকে তো মানাতের মূর্তি। আমার রাসূল কি বলেছিলেন? ওর বুকে মানাতের মূর্তি আছে, ওর বুকে মানাতের মূর্তি। উসমান গনি বলছে, হুজুর এর বুকে মানাতের মূর্তি, এখন কি করব? আল্লাহ রাসূল বলছেন, ওকে মার্ডার করে দাও, হত্যা করে দাও। বলেছিলেন।
আমার নবী বলছে, ওসমান, ও যে ধর্মের মানুষই হোক আর ও যে খোদারই আরাধনা উপাসনা করুক, মাথায় রাখবে তোমাকেও যে খোদা সৃষ্টি করেছে ওকেও সেই খোদাই সৃষ্টি করেছে। আমাদের স্রষ্টা এক। ঠিক আছে, আমাদের স্রষ্টা এক। চলো উসমান ওকে নিয়ে আসো। হযরত উসমান গনি আগিয়ে গেলেন ওকে নিয়ে আসার জন্য। উসমান গনির দিকে তাকালেন, তাকাবার পরে উসমান গনির দাড়ি মোবারক, মাথায় চুল, পাগড়ি দেখে দেখলেই তো মুসলমান। রাগের মাথায় উসমান গনির দিকে থুতু ছিটিয়ে দেয়, মুহাম্মাদের গোলাম, বর্বর জাতি, গালাগাল করছে। উসমান গনি মুখটা মুছছেন। আমার রাসূল বলছে, উসমান আয় রে, আয় আয়। আমার জন্য Usman Gani is business empire. Mister Rachel Harper বলছে, ইসলামের নবী মুহাম্মাদের একজন ডিসাইপল ছিল, ফলোয়ার ছিল, যে এত বড় মাপের ধনী ছিল, তার বিজনেসটা যদি আজকের পৃথিবীতে রয়ে যেত, সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগ সম্পত্তি উসমান গনির হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। বোঝা যাচ্ছে তো নাকি? আচ্ছা তাই। হ্যাঁ। উসমান গনি মুখে থুতু টুতু লেগে আছে। আমার রাসূল বলছে চলে আয়। খুব খারাপ রে বুড়িটা, মেয়েটি খুব খারাপ। আমার রাসূল এই সময় বলছেন মেয়েটি খারাপ। উসমান গনি বলছে না হুজুর, ওর মধ্যে একটা ভালো গুণ আছে। বলে কি? বলছে হুজুর, ও আমাকে আপনার গোলাম বলেছে, বুড়ি বড় সুন্দর নাম আমাকে দিয়েছে। কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমি উসমানকে যদি ডাকে, উসমান গনি বলে না ডেকে আমার আল্লাহ যেন আমাকে মুহাম্মাদের গোলাম বলেই ডাকে। ওই বুড়ির দিয়া নাম দিয়ে যেন আমায় ডাকে, এই দোয়া করুন। আমার রাসূল হাগ করলেন, জড়িয়ে ধরে বললেন যে আমাকে কত ভালোবাসিস Usman, that is I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মুসলমান, আমার নবী বলছেন যাও আমার বেলালকে ডাকো। কেন ডাকলেন? পলিসি মেকিং করলেন যে বেলালকে দেখলেও বেশি বিরক্ত হবে না, কারণ বেলালের একটা একটা দাড়ি, বেলালের ছোট ছোট দাড়ি, ও দেখে বিরক্ত হবে না, ও রাগান্বিত হবে না, ওর মুড অফ হবে না। বেলালকে ডাকো। হযরতে বেলালকে ডাকতে গেছে, ইয়া বেলাল, বেলাল, বেলাল। হযরত বেলাল ক্বালা লাব্বাইক ইয়া শাইখি, কি ব্যাপার বলুন? বলছে ওই টিলার পিছনে রাসূলুল্লাহ আছে, তোমাকে এক্ষুনি আল্লাহর বাবা বেলাল গায়েব। হ্যাঁ বেলাল, বেলাল, বেলাল ওই দূরে চলে গেছে। বেলাল শোন, শুনবো কি? আপনি তো শেষ পর্যন্ত বলবেন রাসূলুল্লাহ টিলার পিছনে আমায় ডাকছে, আপনি কথা শেষ করার আগে আমি নবীজির কাছে পৌঁছে যাব। বলুন সুবহানাল্লাহ। That's called I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। That's called I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর কাছে যে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তলব করেছেন হুজুর? বলছে মেয়েটিকে তুলে আমার বাড়িতে নিয়ে যেত। হযরতে বেলাল তুলে নিয়ে যেতে গেছে, যাওয়ার পরই দেখছি মেয়েটির বুকে মানাতের মূর্তি। বেলাল বলছে, হুজুর ওর বুকে, বলছে আমি বুঝতে পেরেছি, ওকে মার্ডার করে দাও। বলেছেন নবীজি বলছেন, কোন জাতির দেখো না, বরং তুমি ওকে নিয়ে যাও বাড়িতে, আমার সেবা করো, আমার বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে এসছে আমার নবী আম্মাজি খাদিজাকে বলছে, খাদিজা শোনো, আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, নেবে কি? বলছে একটা মেয়ে নিচ্ছে, ও সাহায্য করো, ও সেবা করো, আল্লাহ তোমায় জান্নাত দিয়ে দেবে। আরে ওই পাগলগুলোকে কে বুঝাবে যারা আজকে সেজেগুজে মেইনস্ট্রিম মিডিয়ার মধ্যে বসে উলফাল বকছে যে ইসলামের মধ্যে বলা আছে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করো। না, এ কথা বলা নেই, বরং নবীজি এ কথা বলছে যাদের বুকে মূর্তিও থাকবে তাদেরকে তুলে নিজের বাড়িতে এনে সেবা করো। বলুন সুবহানাল্লাহ। আমি তো কোট এন্ড কোট জবাব দিচ্ছি। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আম্মা খাদিজা বুকে মূর্তি দেখে বলছে, হুজুর ওর বুকে। বলছে খাদিজা ওটা লক্ষ্য করার বিষয় নয়, ওর সেবা করতে হবে, কোন জাতি কোন ধর্মের দেখতে হবে না, ওর সেবা করো। সেবা করতে আরম্ভ করলেন, সেবা করছে সেবা করছে, রাসূলকে সহ্য করতে পারেনি, কিন্তু আমার নবীর বাড়িতে সেবা চলছে। আমার রাসূল এক সময় দেখলেন আম্মা ফাতেমা একটা পাঁচ বছরের বাচ্চা ছিলেন, আম্মা ওই সময় পাঁচ বছর বয়স, একটা পাত্র করে পানি নিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, ফাতেমা, মেয়েদের দেখলে বাপের মন একটু নরম হয়ে যায়, একটু আদর করতে, ফাতেমা ফাতেমা আব্বু আরেকটু হলে পানিটা, আমি চমকে উঠেছিলাম, আমি চমকে গেছি, আরেকটু হলে পানিটা পড়ে যেত তো। বলছে কার পানি নিয়ে যাচ্ছ মা? বলছে একটা মজার কথা আছে, এসে বলছে। আম্মা ফাতেমা পানিটা দিয়ে রাসূলুল্লাহর কাছে এসে ছোট ছোট দুই হাঁটু দিয়ে আমার নবীর কোলের উপরে হাঁটুটা ঠেকিয়ে, রাসূলের বড় বড় চুল ছিল বুঝলেন, কখনো থাকতো লিম্মা মানে কানের লতি পর্যন্ত, কখনো জিম্মা স্কন্ধ পর্যন্ত, কখনো উফরা কাঁধ থেকেও নিচে নেমে যেত দুই সাইডে। মাশাআল্লাহ কেমন দেখতে ছিলেন আমার রাসূল, একটু বলুন, অন্তর দিয়ে দেখুন। তা নবীজির চুল নিয়ে খেলা করছে। আব্বু একটা বিশাল মজার ঘটনা আছে বুঝলেন, দেখবেন। এটা বললাম বলে আপনারা যুবকদের বলছি, এটা সুন্নাত, কিন্তু তোমার আব্বা আম্মা যদি এটা পছন্দ না করে, কম বয়সে সুন্নাত আদায় করতে যেও না, আরো অনেক সুন্নাত আছে সেগুলো আদায় করো।
কারণ হযরতে আলীর মাথায় অত বড় চুল ছিল না। আর আমার রাসূল জিন্দেগিতে কোনোদিন কাবলান নবুয়া, নবুয়তের আগে, বাদের নবুয়া, নবুয়তের পরে, আমার নবী জিন্দেগিতে কোনোদিন ছোট চুল রাখেননি। আল্লাহ রাসূল সারা জীবন বড় চুল রাখতেন। কখনো কানের লতি পর্যন্ত থাকতো, কখনো কখনো কাঁধ পর্যন্ত থাকতো, কখনো কাঁধ থেকে দু সাইডে নেমে যেত। ফাতা মক্কার সময় তো আমার রাসূল খেজুরের কাঁটা দিয়ে এইভাবে চুল পিছনে বেঁধে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলো। আমার মুজাদ্দিদে জামান বললেন, ওফরার মিকদারটা কত দূর হবে তোমরা ঠিক করতে পারবে না, যদি তোমাদের কাঁধের হাড্ডি পর্যন্ত, স্কন্ধ পর্যন্ত চলে আসে তোমরা আবার ছোট করে নেবে। আমার এখন বেড়ে গেছে, আবার আমরা ছোট করে নেব, কিন্তু না যায় হারামের কোনো জায়গা নেই। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? ফতোয়া ক্লিয়ার তো নাকি? কারণ আমাকে ক্লিয়ার কেন করতে হয় জানেন? কিছু করলেই সমস্যা। কখন কি পায়জামা পরছি ভাইরাল, জিন্স কাপড়ের পায়জামা মেহরাব ভাই পরবে কেন? আমি যদি লুঙ্গি পরে প্লেনে ট্রেনে যদি না ঘুরতে পারি আমি কি করবো? আমি তোর মতো পারি না যে, কারণ আমাকে দেখে তো ইসলামকে বিচার করবে না। আর আমি হেয় প্রতিপন্ন হওয়া মানে তো ইসলাম হেয় প্রতিপন্ন হবে। ইসলাম তো নাজাফতের বিরুদ্ধে নয়, ইসলাম স্টাইলের বিরুদ্ধে নয়। আমার নবীর শামাইলে তিরমিজি, তিরমিজি ইমাম তিরমিজির লেখা, আমার রাসূলের স্টাইলের উপরে হাদিস আছে।